আজ সকাল সকাল আমার জন্য আমার মা আমার পছন্দের কি কি রান্না করলো আজ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ সকালটা শুরু হয়েছে কিন্তু মিষ্টি দিয়ে। ঘুম থেকে উঠে দেখি মা কিন্তু লাচ্চা সেমাই রান্না করেছে, আর সাথে ভাবি কিন্তু তালের পিঠা বানিয়েছে, সেগুলোও কিন্তু দিয়ে গিয়েছে। মাশাআল্লাহ পিঠাগুলো খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল, যেহেতু এখনও সিজন আসে নাই তালের, সেজন্য খেতে মাশাআল্লাহ ভালোই লেগেছিল। খাওয়া দাওয়া শেষে কিন্তু একটু ছাদে চলে গিয়েছিলাম। নিরিবিলি পরিবেশে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল, শুধু পাখির কিচিরমিচির ডাক শোনা যাচ্ছিল। তো ছাদ থেকে নেমে আসার পর দেখি বাবা কিন্তু পুকুর থেকে অনেকগুলো মাছ ধরে নিয়ে আসছে, আর সেই মাছগুলো কিন্তু আমি মাকে কিন্তু কেটে কুটে দিয়েছি। আর এখন কেটে কুটে ভালোভাবে কিন্তু একটু পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে কিন্তু কেটে দিচ্ছি। এই ফাঁকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, আর চুলায় কিন্তু এখন কুমড়ো ভাজি করছে। এই ভাজিটা কিন্তু নানুর খুব পছন্দ, যেহেতু নানু এখন আমাদের বাড়িতে আছে, উনি অসুস্থ। তো এই তো মাছ কিন্তু ভালোভাবে পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে দিয়েছি, একদম রান্না করার জন্য রেডি। আর এই ফাঁকে মার কিন্তু কুমড়ো ভাজিও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো মা কিন্তু মাছগুলা কিন্তু হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছে, আর এগুলো কিন্তু চুলায় বসিয়ে দিয়েছে অন্য চুলায় ভাজার জন্য। আর এক চুলায় কিন্তু বসিয়ে দিয়েছে করলা তরকারিটা। এই করলা তরকারিটা কিন্তু আমার ঘরের ছোট ভাই ছাড়া কিন্তু সবার খুবই খুবই পছন্দের একটা তরকারি। তো এই জন্য এই তরকারিটা কিন্তু আজও কিন্তু মা রান্না করেছিল, আরেকদিনও রান্না করেছিল, সেই ভিডিওটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করেছি। আর রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো ছোট ভাই আবার চিংড়ি মাছ পছন্দ করে, তো ছোট ভাইয়ের জন্য কিন্তু চিংড়ি মাছ রান্না হচ্ছে। তো নাম ছোট ভাইয়ের, খাবো কিন্তু আমরা সবাই। আর এই তো কয়েকটা ছোট ছোট মাছ ছিল, সেগুলো আর কি রান্না করবে না, ভাজাই রেখে দিবে। আর এই মাছগুলো কার্ফু মাছ ছিল, এগুলো কিন্তু ভুনা করবে, এই জন্য ভেজে নিয়েছে। আর এই পাট শাকটা কিন্তু আমার আম্মুর কিন্তু খুবই পছন্দ, শুধু আম্মু না আমরা সবাই খুবই পছন্দ করি। আর এই তো চিংড়ি মাছও কিন্তু রান্না একদমই রেডি গাইস। একটা চিংড়ি কিন্তু আঠারো টাকা করে পড়েছে, এত দাম। আর এই তো এখানে পাট শাকও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো মা একটু শুটকি ভুনা করবে, তো শুটকিগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে দিয়েছি। আর এই ফাঁকে কিন্তু শুটকি ভুনা মার হয়ে গিয়েছে। অন্য চুলায় কিন্তু মাছ ভুনাটাও কিন্তু হয়ে গিয়েছে। মাছ ভুনাটা কিন্তু মা সবসময় পেঁয়াজ টমেটো দিয়ে করে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো শুটকি ভুনা কিন্তু একদমই কিন্তু পুরোপুরি রেডি, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আজ সারাদিনের রান্নাবান্না যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।